আজকে তোমাদের ডিম ছাড়াই নকল ডিমের রেসিপি বানিয়ে দেখাবো, তাও আবার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। এই ডিম মিষ্টি রেসিপিটা যে কাউকে খাওয়ালে অবাক হয়ে যাবে আর তোমাকে বারবার রিকোয়েস্ট করবে খাওয়ার জন্যে। আর এই রেসিপিটা একবার তোমরা বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে। তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো আর আমাকে কমেন্টে লিখবে তোমাদের রেসিপিটা কেমন হয়েছে। আমি এখানে চারটি ডিম নিয়েছি। আর ডিমটাকে কিভাবে ভাঙছি, কতটুকু ভাঙছি অবশ্যই তোমরা একটু ফলো করবে। দেখো, ডিমের ওপরটাকে আমি একটু ভেঙে নিলাম, সামান্য গোল করে, যেন ডিমের কুসুমটা ভালোভাবে ঢোকানো যায় সেরকম গোল করে ভেঙে নেবে, তার বেশি ভাঙতে যাবে না। এবার বন্ধুরা একটু ঝাঁকড় দিলে ভিতরের সাদা এবং লাল কুসুমটা খুব সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসবে। আর বেশি ভাঙতে গেলে কিন্তু এই ডিম মিষ্টিটা বানাতে পারবে না। এই কাজটা করা খুবই সহজ, তোমরা একবার দেখলেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে, কিন্তু একটু টেকনিকে ডিমটা ভাঙতে হবে। একদম জোরে বাড়ি মারবে না, তাহলে পুরো ডিমের খোসাটা বাদ হয়ে যাবে। সমস্ত ডিমের ভিতরের অংশটাকে আমি বার করে নিয়েছি। এই ডিমটাকে আমি অন্য রেসিপি বানিয়ে নেব। আর ডিমের খোসাগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার চলে যাচ্ছি ডিমের খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে। তারপরে আমি চুলোর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তবুও আমি দুটো বলক উঠিয়ে নিলাম। এবার বলক ওঠানোর পরে দিয়ে দেব এক টুকরো পরিমাণে লেবুর রস। এই ছানা কাটানোর জন্যে তোমরা আধা চামচ ভিনিগারও অ্যাড করতে পারো। যেহেতু অল্প পরিমাণে ছানাটা কাটাবো, তাই বেশি পরিমাণে ভিনেগার বা লেবুর রস অ্যাড করবে না। এক টুকরো পরিমাণে লেবুর রস দিলেই ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। আর দেখো, খুব সুন্দরভাবে কিছুক্ষণ বলক ওঠার পরে ছানাটা একদম তলাতে বসে গেছে আর একদম ছানাটা সফট হয়েছে। এবার প্যানটাকে নামিয়ে ছানার জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা সাদা কাপড়ের মধ্যে জলটাকে ভালোভাবে ছানা থেকে বার করে নিয়েছি। তারপরে দেখো একদম ছানাটা শুকনো হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নেব। আর ছানা যত মাখানো যাবে তত সফট হবে, নরম হবে, আর মিষ্টিটা বানানো খুব সহজ হবে।
প্রায় দু মিনিট মতো ছানাটাকে একটু মথে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। এখানে দেড় চামচ পরিমাণে গুঁড়ো চিনি আর দেড় চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চিমটে পরিমাণে লবণ আর ছোটো চামচের এক চামচ পরিমাণে ঘি। যেহেতু মিষ্টি বানাচ্ছি তাই ঘি দিলে এই মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এক টুকরো লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্সে আনার জন্যে। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে নিলাম। মেশানোর পরে যেহেতু কুসুমের কালার হলুদ, তাই এখানে আমি ফুড কালার নিয়েছি। দু চার ফোঁটা ফুড কালার দিয়ে ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে ছানাটা একটু নরম মনে হবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। হাতে ভালোভাবে গোল করে কুসুমের আকার করে নেব। এরকম ছোট্ট কুসুমের মতো একটু লম্বা করে বানিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি চারটি ডিম মিষ্টি বানাবো, তাই এখানে চারটি কুসুম বানিয়ে নিচ্ছি। তোমরা বেশি পরিমাণে বানাতে চাইলে সমস্ত উপকরণ একটু বাড়িয়ে নেবে। কুসুমগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কুসুমটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, তারপর বাকি কাজ করে নেব। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও আমি এক কাপ পরিমাণে গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর দুধের মধ্যে দিচ্ছি দেড় চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা বাদ দিয়েও তোমরা রেসিপিটা বানাতে পারো, কিন্তু গুঁড়ো দুধ দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগে। দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আঁচটাকে এই সময় আমি মাঝারিতে রেখেছি। দুটো বলক আসা পর্যন্ত আমি জাল করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করো সেই পরিমাণে চিনিটা অ্যাড করবে। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণে চিনি যোগ করে দিচ্ছি। দেখো দু তিনটে বলক খুব সুন্দরভাবে উঠে গেছে। সেই সময় আমি এখানে কিছু পরিমাণে দুধ নিয়েছি। সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা গরম দুধের মধ্যে দেবে না, ঠান্ডা দুধের মধ্যে ঘুলে ঢেলে দেবে। বন্ধুরা, গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিলে গোটা বেঁধে যাবে। এবার আঁচটাকে কমিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি ঢেলে দিলাম দুধের মধ্যে। এবার ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো অনবরত। দেখবে আস্তে আস্তে দুধটা খুব ঘন হতে শুরু করেছে।
কিছুক্ষণ জাল করার পরে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমরা চেক করে নেব দুধটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। এইভাবে চামচের মধ্যে নিয়ে আঙুল দিয়ে একটা দাগ কেটে দেবে। দুধটা এইরকম ঘনত্বে থাকবে, একদম সঙ্গে সঙ্গে মিশে যাবে না। সেই সময় বুঝে নেবে রেডি হয়ে গেছে। কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর পরে আমি একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি ডিমের খোসাগুলো। এবার নকল ডিম তৈরি করার পালা। খোসাও রেডি, একদম দুধও রেডি, আর এখানে কুসুম রেডি। এবার বন্ধুরা একটা ফ্যানের বলো বা কাক বলো, তার সাহায্যে কিছু পরিমাণ করে আমি খুব অল্প পরিমাণ করে দুধটা ঢেলে দিচ্ছি। আর একসঙ্গে সম্পূর্ণ দুধটা ঢেলে দেবে না, প্রথমে অল্প অল্প করে প্রত্যেকটি খোসাতে একটু করে ঢেলে নিলাম। এবার যে কাজটা করতে হবে, যে কুসুমটা রেডি করেছিলাম সেই কুসুমটা আলতোভাবে ডিমের খোসার মধ্যে ঢুকিয়ে নেব। আর বন্ধুরা এই ডিমের কুসুমটা ঢোকাতে আশেপাশে একটু লেগে যেতে পারে, কিন্তু এটা পরবর্তীতে টিস্যু দিয়ে মুছে দেব। আর যেন ডিমের কুসুমটা ভেঙে না যায় আলতোভাবে ঢুকিয়ে নেবে। সমস্ত খোসার মধ্যে আমি ডিমের কুসুমগুলো ঢুকিয়ে নিয়েছি। এবার বাকি যে দুধটা রয়েছে সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি ডিমের খোসার মধ্যে ভর্তি করে। আর পুরো ভর্তি করে দেবে, তবে পারফেক্ট নকল ডিমটা তৈরি হবে। একটু কম পড়ে গেলে কিন্তু অর্ধেক ডিমটা তৈরি হয়ে যাবে, একদম ফুল ডিমটা রেডি হবে না। তাই ভর্তি ভর্তি করে দেওয়ার চেষ্টা করবে। দেখো আমি চারটি খোসায় একদম ভর্তি করে ব্যাটারটা দিয়েছি। এবার বাইরের যে লেগে থাকা হলুদ অংশটাকে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। ডিমের খোসাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পাশাপাশি ডিমগুলোকে রেখে দিচ্ছি। চারটি ডিম মিষ্টি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ছ ঘন্টা মতো। তোমরা ডিপ ফ্রিজে রাখলে চার ঘন্টা মতো রাখবে। আমি ছ ঘন্টা পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে খোসাটাকে উঠিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করে উপরের খোসাটাকে ওঠাবে না, খুব আস্তে আস্তে খোসাটাকে আমি উঠিয়ে নিচ্ছি যেন ভেঙে না যায়। দেখো দুটো ডিমের খোসা আমি উঠিয়ে নিয়েছি। এবার কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ডিম মিষ্টি বানিয়ে বাচ্চাদেরকে দেবে, তারা খুশি খুশি মনে পুরোটা খেয়ে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।